অনেকক্ষণ অপেক্ষার পর রথ এলো। ছটা বেজে গেছিলো রথ আসতে আসতে। আর আমি বাড়ি থেকে ছুটতে আসতে না আসতে দেখলাম যে অনেকজনই চলে গেছে। আমি ছুটতে ছুটতে আসছিলাম লোক দেখার জন্য। আর সামনে না অনেক মেয়েরা নেচে নেচে যায়, এত সুন্দর লাগে না দেখতে, অপূর্ব। আর আমার মনে হয় তখন কাশ আমি যদি ওইখানে থাকতাম ভালো হতো, কিন্তু কী আর করব, আসলে লজ্জা লজ্জা লাগে ব্যাপারটা। যাই হোক, এখানে যে প্রসাদটা দিচ্ছিল না, সেটা হচ্ছে বাতাসা প্রসাদ। কিন্তু এইবারে দেখলাম যে বাতাসা হরিলুট হচ্ছে না, ওরা কেবলমাত্র হাতে হাতে দিয়ে দিচ্ছে। আর এক এক সময় মানে আগের বছর তার আগের বছর ওই যে মদন কটকটি হয়, ওর প্যাকেটগুলো ছুঁড়ে ছুঁড়ে দিত, আর ওটাই প্রসাদ ছিল। ওটা মনে হয় এই বাতাসার থেকে অনেকটাই ভালো ছিল। যাই হোক, এখানে আরেকটা রথ দেখতে পেলাম। আর কুটুস, দিদি, আমি, মা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তারপর জামাইবাবু বাইক নিয়ে এলো। বাইকে মুন আর মিম্মি দুজন বসে চলে গেল। চলে গেল বলতে এই জায়গায় এসে আমরা সবাই মিট করছিলাম। এইখানে হচ্ছে ওই যে ইয়েলো কালারের বেলুনের দোকানটা দেখা যাচ্ছে, ওইখানে কুটুসের জন্য বেলুন কিনতে গেছে। মা আর দিদি ওইখানে গেছে, আর আমি এই পাশে বসেছিলাম। সরি, বসে নয়, দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম যে কতজন যায়, কতগুলো বাইক যায়, কতগুলো গাড়ি যায় দেখি। কিন্তু এখানে কিন্তু আমি এবছর দেখলাম যে প্রচুর মানুষ হয়েছে। প্রত্যেক বছরের তুলনায় এবছর বেশি মানুষ হয়েছে রথে। রথে বেলদাতে এতটাও মানুষ হয় না সাধারণত, মানে কিন্তু এবছর দেখছি প্রচুর মানুষজন হয়েছে। আসলে প্রত্যেকবারেই তো বৃষ্টি হয় না, বৃষ্টির কারণে মানুষ বেরোতেই পারে না। এবছর তো বৃষ্টিই নেই, যার কারণে অনেক মানুষ বেরিয়েছে। আর ওই যে কাঁঠাল, রথে তো আসলে কাঁঠাল, আম, জিলিপি আর পাঁপড় এইসবই সবাই বেশি খেতে পছন্দ করে। এর মধ্যে প্রায় সবগুলোই খাওয়া হয়ে গেছিলো, কিন্তু পাঁপড়টা ভুলবশত আমাদের মনেই ছিল না, যার কারণে পাঁপড় খাওয়াও হয়নি, পাঁপড় কিনে নিয়ে যাওয়াও হয়নি বাড়িতে। আর কাঁঠাল তো আমাদের বাড়ির গাছেই আছে। তারপর বেলুনটা আমার হাতে দিয়ে দিয়েছিল কিনে। আমি বেলুন নিয়ে হাঁটতে হাঁটতে দুলতে দুলতে যাচ্ছিলাম। আর এই যে কুটুস আসা মানেই আমি এটা কিনবো, আমি সেটা কিনবো, আমার এটা চাই, আমার সেটা চাই, মানে যত খেলনা দেখবে তার সবগুলোই দরকার। আর এই যে মস্ত বড় একটা লাইন দেখা যাচ্ছে, এইটা হচ্ছে ফেমাস জিলিপি বেলদার। বেলদাতে এই জিলিপির জন্য মানুষ দু তিন ঘন্টা লাইন দিতে পারে। সেই দলে আমার মাও ছিল। তারপর আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খাওয়ার পর এই যে ছোট্ট ভাইগুলো যাচ্ছে, এরা নকুলদানা প্রসাদ করে দিয়েছিল আমাদেরকে, আমাদেরকে টিপ পরিয়ে দিচ্ছিল। ওরা কংসাল, ঘন্টি এইসব বাজিয়ে বাজিয়ে যাচ্ছিল। আর এই যে পুচকুটা, উড়ে বাবারে কি সুন্দর ড্রেসটা দেখো, আমার কি ভালো লাগছে দেখে, আমার মনে হচ্ছে ওর ড্রেসটা আমি নিয়ে নিই।
আর সবর কা ফল মিঠা হোতা হ্যায়। এই যে মিষ্টি, সরি মিষ্টি নয়, জিলিপি, জিলিপি। এই জিলিপিটা আমি বাড়িতে গিয়ে যখন খুলি তাতে চিনিতে ভর্তি আছে। মানে অবশ্যই এত ঝামেলার মধ্যে, এত ভিড়ভাট্টার মধ্যে, এত মানুষজনের মধ্যে যে পটাপট করে দিচ্ছে তারা, তো অবশ্যই একটু না একটু হলেও গলতি থাকবে না। জানি না কেন আজ লস্যি খাওয়ার মুড হচ্ছিলো, তাই লস্যি খেয়ে নিলাম। তারপর একটা লেস নিয়ে বাড়ি চলে এলাম। টাটা।